সালামু আলাইকুম। আজকে আরেকটা কবিতা আবৃত্তি করব। আজকের আবৃত্তি করা কবিতার শিরোনাম হচ্ছে পিপাসা। মজুরের কর্ম মজুরি, অক্লান্ত খাটুনিতে আশা ভারী। পেশিবল নাহি আর, ঠিক মজুরি চায় তার। গোছ গাছ সুললিত কাজ, নছিবে মিলে ক্ষীণ পুঁজি আজ। আকাঙ্ক্ষায় আশ্বস্ত মনতরী, জনম সাধক তুমি মজুরি। তৃষ্ণায় নয় সান্ত্বনা, বিন্দু জলে মিটে না পিপাসা। মরুভূমে উড়ো পাখির ঠোঁট নিংড়ানো জল, তাই কার ভাগ্যে মেলে বল। ওরে অভাগা মজুর, হস্ত পেতে অপেক্ষাকারী, ওটা তলা ছিদ্র ভাঙা হাড়ি, পেশিবল হানি কেমনে নিবে আজুরি। আমার অনুরণন কাব্য থেকেই এটা। এই কবিতাটা লিখেছিলাম অনেক আগে, দুই হাজার নয় সালের দিকে। খুব সুন্দর করে অনেক স্বপ্ন নিয়ে এই কাজটা করেছিলাম, কিন্তু এমন একটা ফলাফল বা এমন একটা রেজাল্ট হয় সেটা কখনোই কাম্য ছিল না, কোনো কোনো মানে চাওয়াই ছিল না এরকম, কিন্তু হয়েছে। এরকম অবস্থা অনেকেরই হয়, অনেক স্বপ্ন, অনেক কিছু, অনেক খাটুনি, পেশিবল হানি কেমনে নেবে অজুরি। অর্থাৎ চাইতে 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 এমন এত পরিশ্রম করে, এত আশায় থাকে, থাকতে থাকতে বয়স শেষ, অর্থাৎ এরকম আর কি। হুম, এই তো, আল্লাহ হাফেজ।